বর্তমানে মদ পান করাটা যেন মানুষের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। আর সেই মদ যদি নকল হয়ে থাকে তাহলে ভাবুন তো, হ্যাঁ সত্যি নিজের চোখে দেখলেও বিশ্বাস করবেন না। চোখে দেখে চেনার উপায় নেই, এমনকি হুবহু নামি দামি কোম্পানির ব্র্যান্ডের মদের বোতল, যা সচরাচর ধনী ব্যক্তিরাই এ সম্পদ পান করে থাকেন। এবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল মদ এবং সেই নকল মদ তৈরি সরঞ্জাম সহ দুজনকে গ্রেপ্তার করল আবগারি দপ্তর। বুধবার শিলিগুড়ি পৌরনিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের নর্মদা বাগান এলাকায় অভিযান চালায় আবগারি দপ্তর। সেখানে একটি গুদামে চলছিল ওই নকল মদের কারবার এবং অভিযান চালিয়ে উদ্ধার হয় বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মদ। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় পাচারে ব্যবহৃত একটি চার চাকা গাড়ি ও স্কুটি। ঘটনায় দুজনকে ওই কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল কৃষ্ণপ্রসাদ ও বরুণ কুমার। বরুণ কুমারের বাড়ি বিহারে এবং অন্যজন শিলিগুড়ির বাসিন্দা। ধৃতদের মধ্যে বরুণ একজন সামান্য কর্মী এবং কৃষ্ণ বাড়ির মালিক বলে জানা গিয়েছে। সাথে আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অভিযানে উদ্ধার হয়েছে একশো পঁচিশ লিটার জাল বিদেশি স্পিরিট, পঁয়ত্রিশ লিটার সিকিম থেকে পাচার করে আনা মদ, প্রায় সাতশোটি বিদেশি সংস্থার দামি কাচের বোতল সহ প্লাস্টিকের বোতল, লেবেল সহ অন্যান্য সামগ্রী। এদিন ধৃত দুজনকেই শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।
মুখটা একটু সরা সঞ্জয়, কি লাগাচ্ছে ওটা?
জায়গা থেকে লোক আসতো। আমাদের ইনভেস্টিগেশন চলছে। Thank you.
Sir, দুজনকে কি আজকে কোর্টে তোলা হবে?
হ্যাঁ, দুজনকেই আজকে কোর্ট ফরওয়ার্ড করা হবে।
আর স্যার, এমনি কতদিন ধরে এই বাড়িতে ব্যবসা করতো এরা?
এর বাড়িতে আমাদের কাছে খবর ছিল যে বাইরে থেকে মদ আসছে, কিন্তু কতদিন ধরে করতো সেটা আমরা এখনই অ্যাসার্টেন করতে পারছি না। তবে আমাদের কাছে লাস্ট দু মাস হলো খবর ছিল। আজকে জায়গাটাকে পিন পয়েন্ট করা গেছে।
স্যার, যেটা একটা খবর শোনা যাচ্ছিল যে ওরা কম দামি যে মদগুলো সেগুলো দামি বোতলে ঢুকে
কম দামি বলতে ওরা ফেক লিকার, সিকিমের লিকার এবং ওপি স্পিরিট দিয়েই এই ধরনের মদগুলোকে তৈরি করতো এবং তার সঙ্গে কালারিং এবং ফ্লেভারিং এজেন্টও মেশাতো।
দামি বোতলগুলোতে ঢুকে চড়া দামে।
হ্যাঁ, দামি বোতল ওরা জোগাড় করতো মার্কেট থেকে এবং শোনা যায় কলকাতা থেকে ওদেরকে সাপ্লাই দেওয়া হতো। সে ব্যাপারেও কিন্তু আমরা কিছু স্পেসিফিক লিড পেয়েছি।
এছাড়াও এই আপনি দেখতে পাচ্ছেন প্রায় নিয়ার পারফেক্ট ফেক লেবেল ওরা তৈরি করেছে বিভিন্ন ব্র্যান্ডের এবং হাই এন্ড ব্র্যান্ডের, তো সেগুলো আমরা সিজ করেছি। এখন এগুলো ওদের যারা দিয়ে যেত তাদেরকে এই কেসের সঙ্গে আমাদেরকে জুড়তে হবে। প্রসিকিউশন খুব ভালো করে, আমাদের ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশন খুব ভালো করে করতে হবে।